আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 33 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এখানে দেওয়া আছে উপর নিচে বিয়োগ করি, আমরা এই বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। প্রথমেই 1 নম্বরে 0 থেকে 9 বিয়োগ দিব। 0 থেকে কখনো 9 বিয়োগ যায় না, তাই আমরা 0কে 10 ধরব। এখন 10 থেকে 9 বিয়োগ দিলে থাকে 1, হাতে আছে 1, 9 আর 1 10, 0কে 10 ধরব, 10 থেকে 10 বিয়োগ দিলে থাকে 0। এবার হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, এই 1 আর হাতের 1 বিয়োগ দিলে 0। বিয়োগফল হলো 9901। এখন 2 নম্বর অঙ্কটি করি। 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, একে আর একে 2, 0কে 10 ধরব, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, একে আর হাতের একে 2, 0কে 10 ধরব, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, এই 1 থেকে হাতের 1 বিয়োগ দিলে 0। বিয়োগফল হলো 99,889। এখন 3 নম্বর, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, আবার 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 0কে 10 ধরব, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতের 1 আর 1 বিয়োগ দিলে 0। 99,999। তোমাদের একটা সহজ বুদ্ধি বলে দিই, যদি একের পাশে 5টা শূন্য থাকে আর বিয়োগ করতে বলে 1, তাহলে তোমরা একের পাশে যতগুলো শূন্য থাকে ততগুলো 9 এখানে বসিয়ে দিবে। এটা হলো সবচেয়ে সহজ বুদ্ধি। এবার 4 নম্বর, 7কে 17 ধরবো, 17 থেকে 8 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 2 আর 1 3, 9 থেকে 3 বিয়োগ দিলে থাকে 6, 3কে 13 ধরবো, 13 থেকে 9 বিয়োগ দিলে থাকে হলো 4, হাতে আছে 1, 5 থেকে হাতের 1 বিয়োগ দিলে থাকে 4। বিয়োগফল হলো 4469।
5 নম্বর অঙ্ক, 7 থেকে 5 বিয়োগ দিলে 2, 3কে 13 ধরবো, 13 থেকে 5 বিয়োগ দিলে 8, হাতে আছে 1, 3 একে 4, 2কে 12 ধরবো, 12 থেকে 4 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, 4 একে 5, 7 থেকে 5 গেলে থাকে 2, বিয়োগফল 2882। 6 নম্বর, 4 থেকে 3 বিয়োগ দিলে থাকে 1, 9 থেকে 9 বিয়োগ দিলে 0, 8 থেকে 4 বিয়োগ দিলে 4, 7 থেকে 8 যায় না, 7কে 17 ধরবো, 17 থেকে 8 বিয়োগ দিলে 9, হাতে আছে 1, এই 1 থেকে হাতের 1 বিয়োগ দিলে 0, বিয়োগফল 9401। 7 নম্বর অঙ্ক করি, 9 থেকে 4 বিয়োগ দিলে 5, 6কে 16 ধরবো, 16 থেকে 8 বিয়োগ দিলে 8, হাতে আছে 1, 7 একে 8, 11 থেকে 8 বিয়োগ দিলে 3, হাতে আছে 1, 3 একে 4, 8 থেকে 4 বিয়োগ দিলে 4, 2, 24,385। 8 নম্বর দেখো, 7 থেকে 1 বিয়োগ দিলে 6, 9 থেকে 8 বিয়োগ দিলে 1, 1কে 11 ধরবো, 11 থেকে 6 বিয়োগ দিলে 5, হাতে আছে 1, 7 একে 8, 2কে 12 ধরবো, 12 থেকে 8 বিয়োগ দিলে 4, হাতে আছে 1, 2 আর 1 3, 5 থেকে 3 বিয়োগ দিলে 2। এবার 9 নম্বর, 0কে 10 ধরবো, 10 থেকে 9 বিয়োগ দিলে থাকে 1, হাতে আছে 1, 8 আর 1 9, 10 থেকে 9 বিয়োগ দিলে 1, হাতে আছে 1, 7 একে 8, 10 থেকে 8 বিয়োগ দিলে 2, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ দিলে 9, হাতে আছে 1, এই 1 আর হাতে রেখে 0, বিয়োগফল 9211। 10 নম্বর, 1কে 11 ধরবো, 11 থেকে 4 বিয়োগ দিলে 7, হাতে আছে 1, 2 আর 1 3, 6 থেকে 3 বিয়োগ দিলে 3, 3 থেকে 0 বিয়োগ দিলে 3, 2কে 12 ধরবো, 12 থেকে 8 বিয়োগ দিলে 4, হাতে আছে 1, 9 একে 10, 7কে 17 ধরবো, 17 থেকে 10 বিয়োগ দিলে 7, হাতে আছে 1, 9 থেকে হাতের 1 বিয়োগ দিলে হবে 8, বিয়োগফল 8,74,337। এবার 11 নম্বর, 0কে 10 ধরবো, 10 থেকে 9 বিয়োগ দিলে 1, হাতে আছে 1, 8 আর 1 9, 10 থেকে 9 বিয়োগ দিলে থাকে 1, হাতে আছে 1, আবার 10 থেকে হাতের 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, এই 1 থেকে হাতের 1 বিয়োগ দিলে 0, বিয়োগফল 99,911।
এবার 12 নম্বর, 1কে 11 ধরবো, 11 থেকে 6 বিয়োগ দিলে থাকে 5, হাতে আছে 1, 7 আর 1-এ 8, 5কে 15 ধরবো, 15 থেকে 8 বিয়োগ দিলে থাকে 7, হাতে আছে 1, 8 আর 1-এ 9, 6কে 16 ধরবো, 16 থেকে 9 বিয়োগ দিলে থাকে 7, হাতে আছে 1, 2 একে 3, 3 থেকে 3 বিয়োগ দিলে 0, 2কে 12 ধরবো, 12 থেকে 3 বিয়োগ দিলে 9, হাতে আছে 1, 5 আর 1-এ 6, 8 থেকে 6 বিয়োগ দিলে 2। বিয়োগফল 2,90,775। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, তাহলে অঙ্কগুলো তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।